নমস্কার বন্ধুরা, সাথে আছি আমি আপনাদের প্রিয়াঙ্কা দিদি। এই হচ্ছে বাসাবাটি, সামনেই হচ্ছে পালপাড়া মন্দির। আপনাদেরকে দেখায় পালপাড়া মন্দিরের গেট। হুম হ্যাঁ, এই যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে বাসাবাটি পালপাড়া, পাশে আর একটা মন্দির আছে। হুম, এই পাশে আরও একটা মন্দির আছে, আপনাদেরকে দেখাতে পারবো। এখানে আর একটা মনসা মন্দির আছে। ওদিক থেকে হচ্ছে বগা ক্লিনিকের দিকে যাবে রোডটা। এখান থেকেই শুরু করলাম। এই যে বাড়িটা, এটা হচ্ছে আমার বান্ধবীদের বাড়ি। এটা হচ্ছে পিসি কলেজের এক ম্যাডামের বাড়ি। আর দেখায় এইখান থেকে একটা রোড গিয়েছে, দেখা যাচ্ছে কিনা জানি এই রোডটা। হ্যাঁ, কারেন্টের একটা ই রয়েছে, ওইখান থেকে হচ্ছে যাই হচ্ছে বগা ক্লিনিকের দিকে। হ্যাঁ, এইখানে হচ্ছে পোদ্দার বাড়ি। এই জায়গাটা কিন্তু পুরোটা ভুতুড়ে ভুতুড়ে, বুঝছেন? দেখছেন কি পরিমাণ গাছপালা আর অন্ধকার, মনে হয় ভূতের বাড়ি। এখানে একটা বাড়িও আছে, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের ভূতের বাড়ি। এক মিনিট, নেট হয়েছে সোলো। হুম, এইটাই ভূতের বাড়ি। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই সেই ভূতের বাড়ি। আচ্ছা, আমার নেট একটু স্লো হয়ে গিয়েছে। এটা হচ্ছে দরাডানো পুরনো রোড। হুম, এইবার ঠিক হয়েছে। এবার আমি আপনাদেরকে দেখাই সেই ভূতের বাড়ি। দাঁড়ান, এই হলো সেই ভূতের বাড়ি। হুম, দেখাই আপনাদেরকে জুম করে।
এই যে হলো সেই ভূতের বাড়ি। সামনের দিকে চলে যাচ্ছে। এখানে একটা মসজিদ আছে, মসজিদটা এখন অনেক সুন্দর করে করা হয়েছে। এটা অনেক আগের হচ্ছে রোডম্যাপ নিছে, তখন মন্দিরের কাজ, মসজিদের কাজটা শেষ হয়েছিল না। যাই হোক, এই পুরো জায়গাটা কিন্তু ভুতুড়ে, ঠিক আছে? আশেপাশে মানুষজন আছে, তারা খুব রিস্ক নিয়ে থাকে আমার যা মনে হয়। হুম, এখানে আমি আমার মিমদের বাড়ি। এইখানে যে স্কুলটা দেখতে পাচ্ছেন, সেন্ট জোসেফ প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলে আমি পড়াশোনা করছি। এইটাই ছেলে মেয়ে সবাই পড়াশোনা করতে পারে। এইখান থেকে ভুতুড়ে রাস্তা শেষ হচ্ছে। এখন আপনাদেরকে দেখাবো এইখানে হচ্ছে গির্জা স্কুল। ওই যে গির্জা দেখা যাচ্ছে। এইখানে সুন্দর একটা বাগান বিলাস আছে। এইখানে হচ্ছে আমার তারেক কাকাদের বাড়ি। এইখানে হচ্ছে কি যেন মিষ্টিদের বাড়ি। আর এইখানে হচ্ছে শাইন কাকার দোকান। হুম, এটা সোহাগদের বাড়ি। এখানে হচ্ছে নিবাসার বাড়ি। এখানে সুন্দর একটা গাছ আছে, সাদা ফুল গাছ। এখানে রাহুলদের বাড়ি। এইখানে জুথিদের জয়দের বাড়ি। এইখানে হচ্ছে আমার বান্ধবীদের বাড়ি, ওই যে ওদের বাড়িতে অনেক গাছ আছে। এইখানে হচ্ছে লোকনাথ মন্দির। আর এইখানে হচ্ছে সৌরভদের বাড়ি। এই পাশে হচ্ছে এই যে কৃষ্ণাদিদের বাড়ি, এটি কৃষ্ণাদিদের গেট। এখানে একটা ফুল গাছ আছে।
এই হচ্ছে আমাদের বাড়ি। এই যে পুরো টিন দিয়া দেখতেছেন ইট থেকে, এই হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িতে ফুল গাছ আছে, বোঝাই যাচ্ছে এটা ফুলের বাড়ি। এই হচ্ছে আমাদের দোকান, ওই হচ্ছে গেট। এই পাশে হচ্ছে আমাদের কাকাদের বাড়ি। এই হচ্ছে আমার কামনা দিদির বাড়ি। কাজ করে না অনেক সময়। এই যে আমার কাকারা নতুন বিল্ডিং করিছে। আমি আবার একটু ব্যাকে চলে গেলাম, কারণ আমি ওই রোডে ঢুকতে পারতেছি না। এক মিনিট, এটা তো আমাদের বাড়ি দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন আমাদের বাড়ি, এই যে ওই যে সিঁড়ি, ওই যে আমাদের বাড়ি। এই হচ্ছে আমার বাবার দোকান, এই হচ্ছে আমাদের কাকাদের বিল্ডিং। এখন হচ্ছে আমি এই রোডে ঢুকবো, দাঁড়ান।